যখন তুমি অনলাইনে থাকো, তোমার নামের পাশে যখন সবুজ বাতি জ্বলে, এটা দেখে তখন আমার হৃদয়ের স্পন্দন যেন আরো কয়েক গুণে বেড়ে যায়। মনে হয় যেন এই বুঝি তুমি মেসেজ করলে। কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকার পরও যখন তোমার মেসেজ আর আসে না, তখন হয়তো মনে করি তুমি কোনো কিছুতে ব্যস্ত আছো। কিন্তু তখনই আরো বেশি অবাক হই যখন হোম স্ক্রিনটা স্ক্রল করতে করতে অন্য কারো পোস্টে দেখি তোমার লাভ রিয়াক্ট। তখনই নিজেকে বুঝিয়ে নেই হয়তোবা তুমি চাওনি, তোমার অজান্তে হয়তো কারো পোস্টে লাভ রিয়াক্ট পড়ে গেছে। আমি মেসেজ দেওয়ার পর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলেও আর কোনো রিপ্লাই আসে না। তখন তোমার আইডিতে দেখি রিলেশনশিপের স্ট্যাটাস। এরপরে চোখে পড়লো তোমার নতুন একটা পোস্ট, যেখানে তুমি আর তোমার প্রিয় মানুষ। এরপরে আর আমার বোঝার কিছু বাকি নেই, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরও কেন আমার রিপ্লাই দেওয়ার তোমার সময় হয় না। আসলে প্রিয়, চুপি চুপি অন্য কারো হয়ে যাওয়ার কোনো দরকার ছিল না। তুমি যদি একবার আমাকে বলতে আসলে আমাকে এখন তোমার প্রয়োজন হয় না, তবে আমি নিজে থেকেই সরে যেতাম। এখন এত ইগনোর করার তো কোনো দরকার ছিল না।